স্বাধীনতা তুমি হয়েছে স্বাধীন ভেঙেছো বিজে শাসন বন্ করেছ বিদেশী কে ও মানবিক শোষণ পরাগিনা তার বাঁধন ছিড়ে বাজাল হিজু জজতি স্বাধীনতা তোমার জন্য শিখেছি আমরা বনি স্বাধীনতা তুমি মুক্ত করেছ আজাদ করেছ দেশ ভারতের মাটিতে ইংরেজের ক্ষমতা চিরতরে করেছ শেষ বিজয় পতাকা চিনে এনেছ আজ গর্বে ভারত ভূমি ন্যায্য অধিকার মানুষের হাতে তুলে দিয়েছ তুমি স্বাধীনতা তুমি দেশের মাটিতে গড়েছ গণতন্ত্র উচ্চ কণ্ঠে বলতে পেরেছি বন্দে মাতারাম মন্ত্র স্বাধীনতা আজ তোমার জন্য প্রাণ ভরে নিঃশ্বাস তোমার জন্য একই সাথে সব মিলেমিশে করে বাস তোমার জন্য স্বাধীনতা আজ উন্নত মদের তোমাকে আনতে শহীদ হয়েছে দেশের অনেক দিন স্বাধীনতা একদিন তোমার জন্য দেখিয়ে ভারত মাতা লাল রঙে রাঙা হয়ে আছে ইতিহাসের পাতা হে স্বাধীনতা তোমার জন্য ঝরেছে অনেক রক্ত হাসি মুখে প্রাণ মেরে গেছে কত মহান সন্দেশ ভক্ত অনেক যুদ্ধ লড়াইয়ের পর এসেছে তুমি শেষে সাতচল্লিশে ফিফটিন আগস্ট এসেছো তুমি দেশে তোমার আগমনে দেশের দেশের মাটিতে ছিল துன்பту নতুন করে গড়িছো তুমি স্বাধীন ভারত বস্তু আকাশে বাতাসে বেজেছে আজ স্বাধীনতার গান শ্রদ্ধা জানাই স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছি প্রাণ নমস্কার